শিবরাত্রি উপলক্ষে ফুল তুলতে এসে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক পরিণতি ফুল বিক্রেতার। আজ মহাশিবরাত্রি উপলক্ষে শিবের পুজোয় দেওয়ার জন্য ফুল সংগ্রহ করতে এসে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম পরিচয় জানা যায়নি। ঘটনাটি ঘটেছে এদিন রবিবার সকালে সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ফুল বিক্রির সাথে যুক্ত ছিল ওই যুবক। ফুল তোলার পর বিভিন্ন বাজারে ফুল বিক্রি করত সে। শিবরাত্রি উপলক্ষে আকন্দ ফুল তুলতেই সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায় এসেছিলেন ওই যুবক। আর এমন সময় ট্রেনের ধাক্কা লাগে তার। মৃতদেহের পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে আকন্দ ফুল এবং ফুল তোলার ব্যাগ। যদিও ওই যুবকের নাম এবং পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। বিস্তারিত দেখতে চোখ রাখুন আরামবাগ টাইমসের পর্দায়।
চিনতে পারছি, ফলে আছে বাড়ি। এবার ওর বাড়িটা তো চিনি নে।
ফলে স্টেশন, তাই তো?
হ্যাঁ, ফলে স্টেশন। বাড়িটা তো চিনি নে।
উনি কি করে, কি করে উনি?
এ ফুল তুলে তুলে বেড়ায়, ডাইহাট যায়, কাটোয়ায় যায়।
আচ্ছা।
ফুল তুলে বেড়ায়।
আচ্ছা।
ফলের লোকজন ওখানে আছে না বাজারে, ওদের কাছে খোঁজ করলে পাওয়া যাবে। ফুল তুলতে এসেছিল।
কি ফুল ওটা?
আকন্ত ফুল।
আচ্ছা।
হ্যাঁ, ফুল তুলতে এসেছিল, দিয়ে ট্রেনে বাড়ি খেয়েছে, ও বুঝতে পারেনি।
আচ্ছা, ওকে চেনেন?
না, না, চিনি না।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, আমার এখানে বাড়ি।
আপনার নাম?
তাপস রায়।
মারা গেছে, তাই তো?
হ্যাঁ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.